গাইবান্ধা জেলার প্রত্যন্ত এক গ্রামের স্বল্পশিক্ষিত অত্যন্ত সৎ ড্রাইভার ছিলেন মফিজ। তার জীবনের শেষ সঞ্চয় এবং বাবার দেওয়া সামান্য জমি বিক্রি করে ঢাকা রুটের একটি পুরাতন বাস ক্রয় করেন এবং সেই বাসটি ঢাকা থেকে গাইবান্ধা চলাচল করত। গরিব দরদি মফিজ সাহেব দিনমজুর লোকদের স্বল্প ভাড়ায় ঢাকা নিয়ে যেতেন এবং নিয়ে আসতেন। একসময় বয়সের ভারে মফিজ সাহেব অন্য ড্রাইভারদের দিয়ে বাস চালানো শুরু করেন, কিন্তু দিনমজুর শ্রেণীর লোকেরা ভাড়া সাশ্রয়ের জন্য তার বাড়িতে ধর্ণা দেওয়া শুরু করলো। তাদের উপকারের জন্য সাদা কাগজে মফিজ লিখে সুপারভাইজারকে দিতে বলতেন এবং বাসের ছাদের নামমাত্র ভাড়ায় ঢাকা যাতায়াতের সুবিধা করে দেওয়ার ব্যবস্থা করতেন। বাসের সুপারভাইজার মফিজ স্বাক্ষরকৃত কাগজ সংগ্রহ করে কম ভাড়া আদায় করতেন। তাই বাসের ছাদে উচ্চস্বরে সুপারভাইজার বলতেন, কয়জন মফিজ আছো ছাদে, অর্থাৎ কয়টা মফিজের স্লিপ আছে। আর এইভাবে গরিবের উপকারী বন্ধু মফিজ শব্দটি চালু হয়। আজ আমরা ঠাট্টা করে অনেকেই মফিজ শব্দটি ব্যবহার করি। এটি মূলত একটি আরবি নাম মুফিজ থেকে এসেছে, যার অর্থ উপকারকারী বা সাহায্যকারী। যদিও নামটি তার মূল অর্থে ইতিবাচক, বাংলায় এর ব্যবহার বেশি ক্ষেত্রে ভিন্নভাবে হয়েছে। সম্ভবত সামাজিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে কোনো ব্যক্তি বা চরিত্রের নির্দিষ্ট ধরনের আচরণের কারণে এই নামটি ব্যঙ্গাত্মকভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে গ্রামের সহজ সরল, কম বুদ্ধিমান বা অদক্ষ ব্যক্তিদের বোঝাতে মফিজ নামটি একটি প্রচলিত রূপ নিয়েছে। সময়ের সাথে সাথে নামটি আদি অর্থ থেকে সরে একটি অপমানসূচক বা তাচ্ছিল্য অর্থে ব্যবহৃত হয়। সুতরাং মফিজ শব্দটি আদি অর্থ উপকার হলেও দৈনন্দিন বাংলায় এর নেতিবাচক ধারণার প্রতীক হয়ে উঠেছে।